জান্নাতের দরজা খুলে যাওয়ার জন্য আজকে দশটি আমল শেয়ার করতে চাই যে দশটি আমল যদি বান্দা দুনিয়ার জীবনে করতে পারে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে একজন বলেন সবাই তিনি কে জান্নাত যদি আপনি পেয়ে যান জান্নাত যদি আমি পেয়ে যাই পাওয়ার মতো আর কিছুই বাকি নেই আর জান্নাত যদি আমি না পাই জান্নাত যদি আমার আসল ঘর না হয় আমি আসলে আসল জিনিসটা আমার লাইফে অ্যাচিভ করতে পারি নাই মাথায় রাখবেন যে জান্নাত পেয়েছে সে সব পেয়েছে যে জান্নাত পায় নাই সে আসলে কিছুই পায় নাই জান্নাতটা হচ্ছে আপনার আলটিমেট সাকসেস এটা আমার কথা নয় আল্লাহ তালা বলছেন ফেমাং জুহ জিহা আনিন্নারি ও উদ হিলাল জান্নাত ফাজ যে বান্দা জাহান্নামের খাতার থেকে তার নামটা মুছে ফেলেছে এবং জান্নাতের খাতারে তার নামটা নিশ্চিত করেছে তার মতো সফল আমার চোখে আর সেকেন্ড কেউ হতে পারে না সুবহানাল্লাহ সবাই লা ইসাওয়ি اصحابুন নারি ওয়া اصحابুল জান্নাহ اصحابুল জান্নতি হুমুল ফায়িজু দ্য পিপল অফ প্যারাডাইস এন্ড দ্য পিপল অফ হেল দে আর নট ইকুয়াল এভার দ্য পিপল অফ প্যারাডাইস দে আর গেইন দ্য আলটিমেট সাকসেস ইন देयर লাইভস আল্লাহ বলছেন যারা জান্নতি আর যারা জাহান নামি তারা কখনো সমান হতে পারে না যারাই জান্নাতি তারা আমি আল্লাহর চোখে সবচেয়ে সফল বান্ধব পড়েন সবাই সুফান আল্লাহ এজন্য আল্লামা একবার রহমতুল্লাহ আলাই খুব সুন্দর করে লিখেছেন জিসে আল্লাহ মেলা আর দুনিয়া মে উসে কুছ ভি না মেলা ফির ভি উসে সব কুছ মিলা আর জিসে আল্লাহ না মিলা আর দুনিয়া সব কিছু মিলা ফির ভী দর হক ভি না মিলা যে আল্লাহকে পেলো যে জান্নাত পেলো আর দুনিয়া সে কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না যে আল্লাহর বন্ধুত্ব পেলো না সে জন্নাত পেলো না কিন্তু দুনিয়ায় সে অনেক কিছু পেলো যদিও সে অনেক কিছু পেয়েছে বাহ্যিক চোখে বা বাস্তবিক অর্থে সে কিছুই অর্জন করতে পারে না ঠিক কিনা বলেন সো আওয়ার এইম ইজ টু গেট দ্য ফেরাডাইস আমাদের মূল গন্তব্য বা টার্গেট হচ্ছে জান্নাত অর্জন করতে পারা আজকে আমরা দশটি এমন অভ্যেস জানবো দশটি এমন আমল জানবো যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে নাম্বার এস্টাবলিশিং দ্য ডেইলি ফাইভ প্রেয়ার্স প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা যেই বান্দা পাঁচ অক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবেন সুবাহ পড়েন সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড এর আরবিক ভার্সনটা হচ্ছে সালাহ সালাহ মিনস লিটারেলি কানেকশন লিঙ্ক অর কমিউনিকেটিং উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া আল্লাহর কাছে যাওয়া নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সব কাছের বান্দা হয়ে যাবে সুমালা পরন সবাই ফার্স্ট জুথ ওয়াখ তারি আল্লাহ সেজ in দিস আয়া ও মাই ওয়াশীপার ইফ ইউ ওয়ান গেট close atমি প্রস্ট্রেইট এন্ড বি ক্লসের টমি বান্দা রে তুই সেজ দাইল উঠিয়ে পর তুই আমার সব কাছের সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে সুমালা পরেন নামাজ হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় মাধ্যম টু ওপেন দ্য ডোর অফ প্যারাডাইস জান্নাতের দরজা খুলতে সবচাইতে পাওয়ারফুল আমল হচ্ছে নামাজ মাথায় রাখবেন নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে সমস্ত আমল করতে সক্ষম হয় নামাজ হচ্ছে আসলে ফিলার আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন আপনি পাঁচক তো নামাজই পড়েন না আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন বলেন ইয়াস নাকি ন পাবেন না নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি একজন মুমিন হিসেবে দাবি করলে মুমিন হওয়া যায় না বরং মুমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ দায় করা আল্লাহ আকবর নামাজ পড়তে হবে আপনাকে নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহালা বলেছেন ওয়াকিম এস্টাবলিশ দ্য সালাহ নামাজকে তোমরা কায়েম করো নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে হবে নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে তার টাইমে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নামাজকে তার যথাসাধ্য অনুযায়ী উই হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু পারফর্ম দ্য সালা ইন আ পারফেক্ট ওয়ে দ্য ইজ নো রাশিং ইন সালাহ নামাজটা পড়িয়ে আমরা চার ডাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট অথচ অ্যাটলিস্ট দশ মিনিট সময় লাগার কথা ঠিকই না বলেন নামাজ পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দেবে একজন তিনি কে দুই নম্বর আমল চ্যারিটি দান করা দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে একটা কথা মাথায় রাখবেন যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান তাকে আপনি সাহায্য না করেন তাকে আপনি হেল্প না করেন অথচ আপনার কাছে সামর্থ্য আছে আপনি যত বড় আল্লাহওয়ালা হন আপনি যত বড় মুফাসের হন আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন যত বড়ো আলেম হন মুফাসের হন হাফেজ হন আপনি ভালো মানুষ হতে পারেন না ঠিক কিনা বলেন সাদাকা অ্যান্ড চ্যারিটি উইল হেল্প ইউ টু এন্টার ইন দ্য ফার রাইস সাদাকা এমন একটা আমল যে আমলটা করলে বান্দা জান্নাতের বাসিন্দা হয়ে যায় সুমালা পড়ো সবাই আল্লাহ রসুল সল্লাহ আলি হুয়াসাল্লাম বলেছেন আলিয়াদুল আলিয়া খাই রুমিন ইয়াদি সুফলা দেনেওয়ালা হাত উত্তম লেনেওয়ালা হাতের চাইতে অর্থাৎ যে হাতটা হাত পেতে নেয় এই হাতের চাইতে ওই হাতটা উত্তম যে হাতটা উপর থেকে দেয় স্মলা পড়বেন না আপনার সবাই আপনি দেনেওয়ালা হবেন একান্ত অপরগতা না আসলে কখনো কারোর থেকে হাত পেতে চাইবেন ডোন হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে কারো কাছে আমি হাত পাতবো না বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করবো ঠিক কিনা বলেন দান করতে হবে তিন নাম্বার ইফ ইউ ওয়ান্ট টু ওপেন দ্য ডোর অফ জানা যদি আপনি জান্নাতে দরজা খুলতে চান তিন নম্বর আমলটা হচ্ছে ডেইলি ইউ হ্যাভ টু রিসাইড দ্য কোরআন কোরআন তেলাওয়াত করতে হবে কোরআন পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায় কানেকশন বেড়ে যায় সম্পর্ক বেড়ে যায় কোরআন তেমন এমন একটা কিতাব আল্লাহ রসুল বলেছেন আল কোরআন হজ্জাতুল্লা কে আলাইক কোরআনটা তোমার পক্ষের সাক্ষী হবে আবার কোরআনটাই তোমার এগেইনস্টে সাক্ষী দিবে তুমি যদি আমল হতে পারো কোরআনকে পড়তে পারো জানতে পারো মানতে পারো কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে সবাই দিস ইজ দ্য কোরআন এমন একটা কিতাব হুতাল রিলায়েবল বুক এভার ইন দা ওয়ার্ল্ড ওয়ার অফ দ্য ইজ নো ডাউট ইন ইট আর গাইডেন্স টু দোজু আর মুত্তাকেইদ এমন একটা কিতাব যে কিতাবে সন্দেহ নেই সন্দেহে লেশ মাত্র নেই মুত্তকেইদের জন্য যে আল্লাকে ভয় করে তাদের জন্য এই কিতাবটাকে হেদায়ত হিসেবে পাঠিয়েছে একজন তিনি কে গলান পড়তে হবে সর্বোচ্চ এক পৃষ্ঠা পড়েন সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠে পড়েন এক পারা পড়েন পনের পৃষ্ঠা পড়েন যখন যতটুকু আপনার কোলায় তেলাওত করবেন এটা আপনার মনে শান্তি এনে দিবে। সুরা ইয়াসিনটা পড়েন যে সুরা মুখস্থ আছে এটা সেটা পড়েন শোনেন না পারলে শেখেন বাট কানেক্টেড হন কোরান ছাড়া আপনি জান্নাত পাবেন না কোরআন আপনার জন্য আলটিমেট সলিউশন এ কোরানটা আপনার ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং ম্যাথেডোলজি ইটস এ প্রবলেম সলভিং ম্যাথেডোলজি কোরানটা পড়লে সমস্যা বাড়ে না বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন ঠিক কিনা বলেন জান্নাতের দরজা খুলতে চাইলে পড়া মাস্ট তিন আমল চার নাম্বার আমল কাইন্ডনেস টু ইউর প্যারেন্টস জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকের ওয়াজের ভেতরে যেই বান্দা আব্বা আম্মার সঙ্গে বিনয়ী হয়ে যায় যে বান্দা আব্বা সঙ্গে দয়ালু হয়ে যায় ভালোবাসার ব্যবহার করে যত্ন করে ভালোবাসে সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য খেদমত করে আল্লাহ বলছে তোমরা ফ্রেশ তারা সাক্ষী থাকো এই বান্দার জন্য আমি আল্লাহ কোনো না কোনো ওয়াসিলা করে জান্নাতের ফায়সলা করে দেবো সবাই সময় আল্লাহ তালা কি বলছে শোনেন আল্লাহ বলছে শোনু আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের এবাদত করবা এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন ওয়াবিল ওয়াল ইদাইনি আসানা বি টু ইউর প্যারেন্টস আব্বা মার সঙ্গে ভালো হয়ে যাও ভালো ব্যবহার করো অ্যাসান করো তাদের মাঝে এক অথবা দুইজন বাবা অথবা মা অথবা উভয়ে যদি বৃদ্ধ হয়ে যায় ফালা তাকুল্লাহু মা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা ডোন্ট সে টু দেম অ্যানোয়েন্স ওয়ার্ড বাজে ভাষায় কথা বলো না স্পিক কথা বলো আদব দিয়ে কথা বলো ভালোবাসা দিয়ে কথা বলো এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও আব্বা তুমি যা বলবা তাই করব। মা তুমি যা বলবা তাই করব। এই যে খেদমত এই যে এসান এই যে ভালোবাসা এই যে মায়া এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা নিবেদিত প্রাণ হয়ে যাওয়া এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দেবে পরাজসভাই সোহান ল পাঁচ নম্বর যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান ইউ হ্যাভ টু অ্যাভোয়েড দ্য মেজর সিনস যত বড় কবিরা গুনাহা আছে যেমন শেরখ যেমন জেনা যেমন মানুষের হক নষ্ট করা এই সমস্ত মেজর যে সিনগুলো আছে এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে যত বেশি মুক্ত থাকবো আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ছয় নম্বর ট্রুথফুলনেস সত্যবাদিতা সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায় সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাটি উমত হয়ে যায় পড়বেন না আল্লাহ রসুল বলেছেন আমার উন্মত সব অন্যায় করতে পারে হয়ে যেতে পারে আমার উন্মত সুদ খেতে পারে আমার উন্মত ভুল করে জেনাও করতে পারে আমার উন্মত ভুল করে ঘুষও খাইতে পারে আমার উন্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে কিন্তু আমার উন্মত একটা কাজ করতে পারে না আমার উন্মত কাউকে ধোকাতে পারে না মিথ্যা বলতে পারে না আমার উন্মত হবে সত্যবাদী আমান ঠিক কিনা বলেন আমান সত্যবাদিতা কাউকে ধোকা না দেওয়া আল্লাহর রসুল বলছেন যে একে অপরকে ধোকা দেয় যে ধোকা দেয় মানুষকে সে আমার উন্মত হতে পারে না আমার উন্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে কত মারাত্মক কথা অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাই তো সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম যুব ভাইরা ঠিক কিনা বলেন আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত আপনি মিথ্যা বলে কারোর কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম আমার আপন মানুষ পর হয়ে যাক আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যা হবে হবে কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয় আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল সাত নম্বর যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি আল্লাহ রসুল বলেছেন ক্যামতের ময়দানে দুইটা কাতার হবে এক হচ্ছে দ্য পিপল অফ প্যারাডাইস জান্নাতি নাম্বার টু দ্য পিপল অফ হেলফায়ার জাহান্নামি আল্লাহ তাআলা জান্নাতি কাতারের মাছ থেকে কিছু মানুষকে বলবেন তোমরা একটু আলাদা হয়ে যাও তোমরা ডানে বের হও এই তুমি বের হও এই আব্দুল করিম তুমি বের হও এই সালিম তুমি বের হও এই যুবক এই নাম ওই নাম আবদুল্লাহ আব্দুর রহমান তোমরা বের হয়ে যাও আল্লাহ আমরা কি জান্নাতি হব না আমরা কি জান্নাত পাবো না আল্লাহ বলবেন ইয়েস ডেফিনেটলি ইউ উইল অ্যান্সার ইন দ্য প্যারাডাইস তোমরা জান্নাত পাবে তোমরা জান্নাতে প্রবেশ করবে তবে সবার হিসাব হবে আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে পড়েন এরা কারা যারা সর্বদা ধৈর্যশীল ছিল আর একটা আয়াত শুনেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরুহুম বিগাইর হিসাব আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার জাযা দেয় তার রিওয়ার্ড দেয় তার প্রতিদান দেয় আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব ছাড়া তাকে নিয়ামত দান করে সুবহানাল্লাহ পড়েন আনলিমিটেড মার্সি ব্লেসিং এন্ড বাউন্টিজ ইউ উইল গেট ইওর লাইফ ইভেন ইন দিস ওয়ার্ল্ড এন্ড দ্য নেক্সট উইদাউট লিমিটেশন কোনো প্রকার হিসাব ছাড়া আইডিয়া ছাড়া সীমা ছাড়া আনলিমিটেড পুরস্কার আপনাকে দিবে একজন ধৈর্যের বিনিময়ে তিনি কে আট নাম্বার ফগিভনেস ইউ হ্যাভ টু ফগ এভরিওয়ান ফ্রম ইউ হার্ট কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলেছে মাফ করে দেবেন কেউ আপনাকে আঘাত করেছে মাফ করে দিবেন কেউ বাজে কথা বলেছে মাফ করে দিবেন কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে মাফ করে দিবেন মাফি হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল একটা হিল ফিলিংস দেয় আপনাকে একটা ফিস ফিলিংস দেয় আপনাকে আপনি ক্ষমা করবেন সামনে এগিয়ে যাবেন আপনি ভাববেন কেন ধোকা দিল কেন চিট করলো কেন বিশ্বাস ভাঙলো কেন হক নষ্ট করলো এই অনুভূতিগুলো ইট উইল বার্ন ইউর ইট উইল বার্ন ইউর ইনসাইট ইট উইল বার্ন ইউর সোল এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেবে মাথায় রাখবেন প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে ঠিক কিনা বলেন প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দিবে ঠিক কিনা বলেন জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন আপনি আখরাতের দৌড়ে আখরাতের রেসে এত সামনে যাবেন এত সামনে যাবেন এত দূরে যাবেন এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাচর ভেতরে খুঁজেই পাবে না আপনি হবেন সেরা ইউ উইল বি দ্য আর আপনার অতএবানি করে মাফ করা শিখবেন যদি আপনি আপনার জান্নাতের দরজা খুলতে চান নয় নাম্বার আমল বলতে চাই খুবই সংক্ষেপে বেশি বেশি জিকির করা সকলে আলহামদুলিল্লাহ ব হ্যালো আবিদিকে ইল্লাহ হিট অফ মাইনল কলুক এফ গেট দা পিস অফ ইউর হার্ট ইউ মাস্ট রিমেম্বার অফ লর্ড যে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তার মনে সুখ এবং শান্তি দেয়কে বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে কারণ জিকিরটা এমন একটা আমল জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ বান্দাকে স্মরণ করলে তখন মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই জিকির করবেন রবের নিকটবর্তী বান্দা হওয়ার জন্য সর্বশেষ একটা কথা বলতে চাই দশ নম্বর আমলটা হচ্ছে সিনসিয়ার ইন্টেনশন যে কোনো আমলে নিয়তটা ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর হাবিব বলেছেন ইন্নামাল আমাল উবিন নিয়াত সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে বেসড অন ইওর ইন্টেনশন তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়তটা আসলে কত ভালো নিয়ত যেমন প্রতিদান তেমন হবে নিয়াত যদি হয় শো অফ করা আপনি দুই পয়সা লাভ পাবেন না নিয়াত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা আপনি দুনিয়াতেও সম্মান পাবেন আপনার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিবে জান্নাত পেতে হলে হলে জান্নাতের দরজা খুলতে নিয়াত ভালো হতে হয় যারা নিয়াত খারাপ যারা নিয়াতে সফ যার নিয়েতে রিয়া দিয়ে ভরপুর সে যত আমল হোক মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে সো আপনারা আজ থেকে নিয়াত পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ আপনারা নিয়াত করে কাজ করবেন অল্প আমল করবেন আখলিস দিন একা এক ফিক আল আমালুল কালিল বান্দা যদি এখলাসের সঙ্গে অল্প আমলও করে নিয়াত যদি সঠিক হয় অল্প আমল বিন্দু মাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে সুমাল্লা পড়েন সবাই আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দিক পড়েন সবাই আমিন আল্লাহ আমাদের সকলের জন্য জানাতে দরজাকে ওপেন করে দেখবেন শুভ আমিন ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রব আলিন আসসালামিক রহমতুল্লাহ বাকু